আলাইকুম, চলে আসলাম আর একটা ব্লগ ভিডিও নিয়ে। আমি এমদাদুল বারী আপনাদের মাঝে। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দেখেন এই যে কিছুদিন আগে দেখিয়েছিলাম আমাদের এখানে ধান, দেখতে পাচ্ছেন সব জমি কেটে ফেলেছে। তো এই সিজনে আপনার কেউ আলু লাগাবে, কেউ ভুট্টা করবে, কেউ বুড়ো লাগাইবে। আপনাদের এখানে এই সময়ের ভিতরে কি লাগায় না লাগায় আপনারা শুধু কমেন্টে জানাবেন। আপনাদের কাছে একটা কথা, সব সময় ভিডিওর মধ্যে কমেন্ট করবেন, কমেন্ট না করলে তো আমি উত্তর দিতে পারি না। ভিডিওটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম। ভাইজানকে সালাম আলি দিলাম, ভাইজান মনে হয় কিছু প্রবলেম আছে। জাস্ট ভাইজানে সালাম আলির উত্তর দেয় না, হয়তো সমস্যা নাই, হয়তো মানসিক কোনো সমস্যা। আপনার কাছে যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন। আপনারা শুধু পাশে থাকবেন যেন আপনাদের মাঝে সর্বোচ্চ থাকতে পারি, সমস্যা নাই। সবসময় বেশি বেশি শেয়ার করবেন, সবসময় পাশে থাকবেন, যেন এই আপনাদের এই ভালোবাসা চিরদিন ধরে রাখতে পারি। সবসময় কাছে থাকবেন। কে কীরকম ভালোবাসেন তা তো জানি না, শুধু আপনারা ভিডিওর মধ্যে কমেন্ট করবেন। আপনারা ছোটো ইজার হন আরে বড় ইজারে হন, আপনারা শুধু পাশে থাকবেন, যেন আপনাদের স্নেহ ভালোবাসা মর্যাদা রাখতে পারি। যে ছেলেটা দেখতেছেন আইতেছে খুব মানসিক সমস্যা, আমরা তাকে সহযোগিতা করে তাকে মানসিক সহযোগিতাতে কিছুটা পরিবর্তনে নিয়ে আসছি। আপনারা যাদের কাছে ভিডিওটা পড়ে আপনারা শুধু ভালো থাকবেন, আর ছেলেটার জন্য দোয়া করবেন যেন সুস্থতা ফিরে পায়। এটা আমাদের গ্রাম, দেখেন ধান জমি কেটে ফেলতেছে সব। আপনাদের কাছে যদি ভালো লাগে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আরেকটা কথা কি জানেন, কমেন্ট করতে ভুলবেন না। ভালো ভালো থাকবেন। দেখেন সব জমি এখন ফাঁকা হয়ে যাইতেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া করি। খুদা হাফেজ।